কোন কেসটা গো?
রানীগঞ্জ।
রানীগঞ্জ না?
अरे घिंचा गेल है रानीगंज में, टेंशन करे के बात नहीं है। हाँ, কোথায় যাবো?
তার লাগিয়েছিস?
পাচার কাণ্ডের দুজনকে তোলা হলো, কি দিল্লি হলো আজকে সেটা
এটা এটা হ্যাঁ না।
আজকে সিবিআই ফার্দার পিসি চাইনি, সিবিআই চোদ্দো দিনের জেসি চেয়েছিল। ওদের যেটা বক্তব্য ছিল যে আরও কিছু উইটনেসকে এক্সামিন করতে হবে, হ্যাঁ, তো এই স্টেজে এদেরকে বেল দিলে ওই উইটনেসগুলো ইনফ্লুয়েন্স হতে পারে। আমরা বেল অ্যাপ্লিকেশন করেছিলাম, আমরা বলেছিলাম যে ইনভেস্টিগেশন আমরা বরাবর কোপারেট করে এসেছি, এরপরও কোপারেট করবো। যেহেতু আর পিসি চাইনি, তার মানে ফার্দার কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার নেই। যাই হোক, দুপক্ষে শোনার পর জজ সাহেব বেল রিজেক্ট করেছেন, তিন তারিখে নেক্সট প্রোডাকশনের ডেট দিয়েছে।
একটা আহ, আহ, শুনানিতে আপনাদের ওয়ান সিক্সটি ওয়ান থ্রি যে কথাটা উঠে এলো,
সেটা কোর্টের ইন্টারপ্রিটেশন, কোর্ট কিছু কোশ্চেন করেছিল লিগ্যাল প্রভিশন নিয়ে সিবিআইকে, সিবিআই নিজের মতো করে সেটার আনসার দিয়েছে।
মানে কি বলতে পারা যায় যে আজকে ভর্ৎসনার মুখে পড়লো সিবিআই?
সেটা আপনাদের ব্যাখ্যা হবে। তিন তারিখ অবধি, তিন তারিখ অবধি জুডিশিয়াল কাস্টাডিতে রিমান্ড দিয়েছে।